This video is strictly prohibited for those under 18 years of age. Those with weak hearts should not watch this video. This channel never condemns superstition. The Bible always says test and then believe. This video is made for educational purpose, not to hurt anyone religiously or emotionally. I apologize if anyone was hurt in any way.
সবাইকে জয় যিশু। আশা করি আপনারা প্রত্যেকেই প্রভু যিশুর কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন এবং স্বাভাবিক আছেন। আমি পিতা পরমেশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা যেন প্রত্যেকেই সুস্থ, স্বাভাবিক, দীর্ঘ জীবন লাভ করতে পারেন। আজকের নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমার প্রিয় বন্ধুরা, অনেক সময় দেখা যায় যে যখন কোনো মণ্ডলীতে কোনো রোগী আসে, যখন কোনো অসুস্থ ব্যক্তি তার রোগ নিয়ে মণ্ডলীতে আসে প্রার্থনার জন্য, অনেক ক্ষেত্রেই দেখা যায় যে সেই মণ্ডলীর সেবক বা পালক তাকে বলে, তোমার হসপিটালে যাওয়ার প্রয়োজন নেই, এই রোগ ডাক্তারের কাছে দেখানোর প্রয়োজন নেই, তোমরা যার কাছে এসে গেছো সেখান থেকে আর ডাক্তারের কাছে গিয়ে তোমার রোগের চিকিৎসা করানোর কোনো প্রয়োজন নেই। আমার প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব বাইবেল অনুযায়ী কি ওষুধ খাওয়া নিষেধ? খ্রিস্ট বিশ্বাসী কি ওষুধ খেতে পারে না, ডাক্তারের কাছে যেতে পারে না? আমি সৌরভ, আপনারা আছেন atoz007learner Sp চ্যানেলের সাথে। বন্ধুরা, আজকে আমরা দেখব এই বাক্যগুলোর মধ্যে, এই কথাগুলোর মধ্যে কতটা সত্যতা আছে, বাইবেল আমাদেরকে এই সম্পর্কে কি বলে আমরা সম্পূর্ণরূপে জানার চেষ্টা করব। তো চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আজ আমরা জানব যে কোনো অসুস্থ ব্যক্তিকে কি পাস্টারের কাছে নিয়ে গিয়ে প্রার্থনা করার দরকার, না তাকে ডাক্তারের কাছে নিয়ে গিয়ে চিকিৎসা করানো দরকার। তো আশা করব বন্ধুরা, আপনারা ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন সমস্ত কথাগুলো বোঝার জন্য। আমার প্রিয় বন্ধুরা, এই কথাটা অবশ্যই সত্য। কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু চার্চ, কিছু কিছু মণ্ডলী দেখা যায় রোগীদেরকে বলে, তোমরা এখানে প্রার্থনা করানোর জন্য পেশেন্টকে অবশ্যই নিয়ে আসো, তোমাদেরকে ডাক্তারের কাছে নিয়ে গিয়ে এই পেশেন্টকে ওষুধ খাওয়ানোর কোনো প্রয়োজন নেই। তাহলে কি বন্ধুরা, কোনো বিশ্বাসী যখন অসুস্থ হয়ে যাবেন তখন তাকে ডাক্তারের কাছে নিয়ে গিয়ে চিকিৎসা করানো যাবে না? তাকে কি ডাক্তারের প্রেসক্রিপশন মতো ওষুধ খাওয়ানো যাবে না? আচ্ছা বন্ধুরা, আপনার বাড়িতে যখন কারেন্টের কোনো সমস্যা হয় তখন কি আপনি ইলেকট্রিশিয়ানকে ডাকেন, না আপনি প্রভুর কাছে প্রার্থনা করেন আপনার বাড়ির কারেন্টটা ঠিক হয়ে যাওয়ার জন্য? বা আপনার বাড়িতে জল আসার যে নল রয়েছে সেই নলের মধ্যে যদি কোনো সমস্যা হয় তাহলে কি আপনি প্রভুর কাছে প্রার্থনা করেন, না একজন প্লাম্বারকে ডাকেন সেই নলটাকে মেরামত করে দেওয়ার জন্য? আমার প্রিয় বন্ধুরা, এমনটা কখনোই নয় যে পরমেশ্বরের কাছে শুধুমাত্র প্রার্থনা করেই আপনার রোগকে ভালো করতে হবে, আপনাকে ডাক্তারের কাছে যাওয়া চলবে না, ওষুধ খাওয়া চলবে না, এমনটা কখনোই নয়। আমরা প্রত্যেকেই জানি যে আদম এবং হাবার কাছ থেকে আমাদের মধ্যে পাপ এসেছে, আর পাপের কারণেই আমাদের এত রোগ ব্যাধি, জ্বালা যন্ত্রণা, সমস্যা সব কিছুর কারণ হলো সেই পাপের কারণ।
যা আদম এবং হাবার কাছ থেকে আমাদের মধ্যে এসেছে। আমার প্রিয় বন্ধুরা, পরমেশ্বর আদম এবং হাবাকে বলেছিল, তোমরা ফলো ফুলো এবং এই গোটা পৃথিবীতে ভরে যাও। তাই আজকে এত পৃথিবীতে জনসংখ্যা, এত মানুষ, এত সমস্যা। আমার প্রিয় বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, এই পৃথিবীর মধ্যে যা সায়েন্স রয়েছে, যা জ্ঞান রয়েছে, যা নলেজ রয়েছে, এই সমস্ত কিছুই পরমেশ্বরের দান। পরমেশ্বরের কাছে এই সমস্ত কিছু রয়েছে, তাই মানুষ এগুলোকে আয়ত্ত করতে পেরেছে। একজন ডাক্তার ডাক্তারি করেন, একজন সায়েন্টিস্ট রিসার্চ করেন, একজন ইঞ্জিনিয়ার বিভিন্ন রকম স্ট্রাকচার গঠন করার সাহায্য করেন। এই সমস্ত গুণগুলো তারা কোথা থেকে পেল? পরমেশ্বর তাদেরকে সেই গুণগুলো দিয়েছে। কেন না তারা যাতে মানুষের পাশে দাঁড়িয়ে সাহায্য করতে পারে। একজন ডাক্তারের কাজ কি? ডাক্তার কি শুধু ডাক্তারি শিখে নিচ্ছে সেটাই তার কাজ? না, একজন ডাক্তার ডাক্তারি শিখছে কারণ সে মানুষের সেবা করবে, মানুষের অসুস্থতায় তার পাশে থাকবে, তাকে সুস্থতা দেওয়ার ব্যবস্থা করবে। সেই জন্যই সে ডাক্তারি শিখেছে। সে যা কিছু শিখেছে সেগুলো সমস্তই পরমেশ্বরের তরফ থেকেই এসেছে। আজকে যে নলেজ মানুষের মধ্যে রয়েছে, যে জ্ঞান মানুষের মধ্যে রয়েছে, তা পরমেশ্বরের তরফ থেকে পাঠানোই নলেজ, পাঠানোই জ্ঞান। পরমেশ্বরই সেই সমস্ত নলেজগুলোকে এই পৃথিবীর মধ্যে পাঠিয়েছে। কেন না সেগুলো আমাদের কাজে লাগবে। তাই আজকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, সায়েন্টিস্ট এই পৃথিবীতে রয়েছে। তাহলে আমরা শুধুমাত্র পরমেশ্বরের প্রার্থনাতেই সুস্থ হব এমনটা আমরা কেন ভাবব? পরমেশ্বরের ইচ্ছাতেই তো আজ ডাক্তার, আজ ইঞ্জিনিয়ার, আজ সায়েন্টিস্ট এইসবের উদ্ভব। যা কিছু এসেছে পরমেশ্বরের দান। তাহলে ডাক্তার যারা ডাক্তারি করছে তারা মানুষের সেবা কাজের জন্যই এই জগতে নিয়ত হয়েছেন। পরমেশ্বরের তরফ থেকে আজকে সেই কাজের জন্যই তারা এসেছে। অর্থাৎ তাদের কাজটাই হলো সেটা, তারা মানুষের সেবা করবে। আর আমরা তাহলে কেন ডাক্তারের কাছে যাব না? আমাদের অসুস্থতা আসলে আমাদেরকে ডাক্তারের কাছে অবশ্যই যেতে হবে। তার সাথে আমাদেরকে অবশ্যই প্রার্থনা করতে হবে। যখন আমরা ঔষধ খাবো তখন সেই ঔষধ হাতে নিয়ে প্রভুর কাছে প্রার্থনা করতে হবে এবং তার সম্পূর্ণ গুণ প্রভুর কাছ থেকে চাইতে হবে, যাতে সেই ওষুধ আমার অসুস্থতাকে সম্পূর্ণ নিরোগ করতে পারে, আমার অসুস্থতা থেকে আমার শরীরকে নিরাময় করতে পারে। এবং যখন কোনো ডাক্তার কোনো পেশেন্টকে ট্রিটমেন্ট করবেন, চিকিৎসা করবেন, তখন পরমেশ্বরের কাছে প্রার্থনা করতে হবে, যাতে ডাক্তারের মাধ্যমে পরমেশ্বর সেই পেশেন্টের চিকিৎসা করেন, তার সার্জারি করেন, তার অপারেশন করেন, যা যাবতীয় সমস্যা যেন পরমেশ্বর সেই ডাক্তারের মাধ্যমে তার উপরে সেই চিকিৎসাটা চালান। আমার প্রিয় বন্ধুরা, আমরা যদি গীত সংহিতা 136 অধ্যায় 25 পদ পড়ি, তো সেখানে বলা হয়েছে, তিনি সমস্ত প্রাণীকে আহার দেন, তাহার দয়া অনন্তকাল স্থায়ী। অর্থাৎ এখানে বাক্যের দ্বারাই বলা হচ্ছে যে পরমেশ্বর এই জগতের সমস্ত প্রাণীকে তিনি আহার দেন এবং সেই আহার এবং তার দয়া এই পৃথিবীতে অনন্তকাল স্থায়ী। আবার আমরা যদি যিশাইয় 33 অধ্যায় 15 পদ পড়ি, তো সেখানে বলা হয়েছে, যে জন ধার্মিকতার পথে চলে ও সরল ভাবের কথা কহে, যে উপদ্রবজাত লাভ ঘৃণা করে, যে উৎকোচের স্পর্শ হইতে হস্ত ঝাড়িয়া ফেলে, যে বধ করিবার পরামর্শ শুনিলে কর্ণ রোধ করে ও দুষ্কর্মের দর্শন হইতে চক্ষু মুদ্রিত করে, সেই ব্যক্তি উচ্চস্থানে বাস করিবে। অর্থাৎ বন্ধুরা, আমাদেরকে অন্ধবিশ্বাসী হওয়া চলবে না। বাইবেলটা হচ্ছে জ্ঞান, বাইবেলটা হচ্ছে আলো। আমাদেরকে আলোর সন্ধান দিতে এসেছিলেন প্রভু যীশু খ্রিস্ট। আমাদেরকে অন্ধকারের মধ্যে তলিয়ে দেওয়ার জন্য আসেননি তিনি। তিনি আমাদেরকে আলোর দর্শন দেখাতে এসেছিলেন, অন্ধকার থেকে উদ্ধার করতে এসেছিলেন। তাই জন্য তিনি বলছেন, যেজন ধার্মিকতার পথে চলে, সরলভাবে কথা বলে এবং লোক ঠকানো লাভকে ঘৃণা করে এবং উৎকোচের স্পর্শ হইতে হস্ত ঝাড়িয়া ফেলে, অর্থাৎ যারা উচ্ছৃঙ্খল, যাদের জীবনযাপন, যারা ধার্মিকতার পথে চলে না, তাদের কাছ থেকে দূরে থাকে, এই রকম ব্যক্তিদেরকে পরমেশ্বর উচ্চ সিংহাসন দেন। আর সেই সঙ্গে আমাদেরকে জ্ঞান বুদ্ধির আলোতেও নিজেদেরকে প্রকাশ করাতে হবে। বাইবেলটা সম্পূর্ণ লাইট, আর সেই লাইটের আলোতে আমাদেরকেও উজ্জ্বল হতে হবে, তবেই আমরা অগ্রগতির পথে এগোতে পারবো। প্রভু যীশু খ্রিস্টের কাছে সর্বদা আমাদেরকে প্রার্থনা করতে হবে। পরমপিতা পরমেশ্বরের কাছে আমাদেরকে সর্বদা মাথা নত করতে হবে। কিন্তু তিনি আমাদের জন্য যে দান দিয়েছেন, যে ডাক্তারি জ্ঞানের দান দিয়েছেন, যে সায়েন্সের দান দিয়েছেন, সেগুলোকেও আমাদেরকে সমাদর করতে হবে। কারণ পরমেশ্বরের আমাদের জন্যই এই সমস্ত জ্ঞানের উদ্ভব করেছেন, আমাদেরকে এই সব জ্ঞানের অধিকারী করেছেন। এই কারণেই আমরা আমাদের ডাক্তার এবং আমাদের ওষুধকে অবশ্যই সম্মান জানাবো, কারণ এগুলো হলো আমাদের আধুনিক চিকিৎসা বিজ্ঞানের একটি মাধ্যম, যে মাধ্যমে আমরা সুস্থতা পেতে পারি। আর এই সমস্ত কিছুই পরমেশ্বরের তরফ থেকেই। তাই পরমেশ্বরের তরফ থেকে আসা জিনিসকে আমাদের কখনোই অবজ্ঞা করা উচিত নয়। আমরা অসুস্থ হলে ডাক্তারের কাছে অবশ্যই যাব, ডাক্তারের পরামর্শ অবশ্যই নেব, ডাক্তারের ঔষধ অবশ্যই খাবো, কিন্তু সঙ্গে আমরা প্রভুর কাছে প্রার্থনা করব, আমরা যেন সুস্থ হয়ে যাই তাড়াতাড়ি। প্রভু যেন সেই ডাক্তারের হাত ধরে নিজে সেই চিকিৎসাটা করান। কিন্তু আমার প্রিয় বন্ধুরা, আমাদেরকে প্রত্যেককে মাথার মধ্যে এই কথাটা অবশ্যই রাখতে হবে, আমরা সুস্থতা ও চাঙ্গাই পাই পরমেশ্বরের কাছ থেকে। আর সেই সুস্থতা ও চাঙ্গাই পাওয়ার মাধ্যম হলো ডাক্তার এবং ওষুধ। সেই মাধ্যমকে তিনি ব্যবহার করেছেন, তার মাধ্যমেই আমাদেরকে তিনি সুস্থতা দেন, চাঙ্গাই দেন, আমরা সমস্যা থেকে, অসুস্থতা থেকে বেরিয়ে আসতে পারি। আমার প্রিয় বন্ধুরা, আমরা যদি মার্ক লিখিত সুসমাচার 2 অধ্যায় 17 পদ পড়ি, তো সেখানে লেখা আছে, সুস্থ লোকেদের চিকিৎসকের প্রয়োজন নাই, কিন্তু পীড়িতদেরই প্রয়োজন আছে। তাহলে প্রভু এখানে কি বলছেন? যে পীড়িত যারা, তাদেরকে চিকিৎসকের কাছে অবশ্যই নিয়ে যাওয়া উচিত। আমার প্রিয় বন্ধুরা, বর্তমান চিকিৎসা ব্যবস্থা কতটা উন্নত পর্যায়ে পৌঁছেছে আপনারা কল্পনা করতে পারছেন? মানুষের হার্টের প্রবলেম হলে হার্ট ট্রান্সপ্লান্ট করা হয়, লিভারের প্রবলেম হলে লিভার ট্রান্সপ্লান্ট করা হয়, কিডনির প্রবলেম হলে কিডনি ট্রান্সপ্লান্ট করা হয়, লাংস ট্রান্সপ্লান্ট করা হচ্ছে। বর্তমান চিকিৎসা ব্যবস্থা অনেক উন্নত এবং এই সমস্ত ট্রান্সপ্লান্টের পরেও তারা সুস্থ স্বাভাবিক জীবনযাপন করছে। এই সমস্ত কিছু কোথা থেকে এলো? সমস্তটাই ঈশ্বরের দান। সমস্ত নলেজ তিনি আমাদেরকে দিয়েছেন যাতে আমরা সুস্থ স্বাভাবিক হতে পারি। আমরা পাপের পথে থেকেও যাতে আমরা অসুস্থ হলে সুস্থতা পাই, সেই সম্পর্কেই প্রভু এই নলেজ আমাদেরকে দিয়েছেন ডাক্তারের মাধ্যমে আমাদেরকে সুস্থতা করানোর জন্য। কারণ পরমেশ্বর চান যে আমরা যেন অবশ্যই পাপের পথ ত্যাগ করে ন্যায়ের পথে আসি। তার জন্য পরমেশ্বর সর্বদা সর্বদিক থেকে চেষ্টা করছেন যাতে আমরা বুঝতে পারি যে আমাদের জীবনে সমস্যা কেন আসে, এবং সেই সমস্যাকে সমাধান করে পরমেশ্বর এটাই বোঝাতে চান যে তোমরা অন্যায়ের পথ ত্যাগ করো, অন্যায়ের পথের জন্যই তোমাদের জীবনে সমস্যা আসে, তোমরা অন্যায়ের পথ ত্যাগ করে ন্যায়ের পথে আসো, তোমাদের জীবন থেকেও সমস্যা চলে যাবে। এই কারণেই পরমেশ্বর বিভিন্ন মাধ্যম আমাদেরকে দিয়েছেন, যার মাধ্যমে আমরা পাপের জন্য সমস্যায় পড়লে সেই সমস্যা থেকে যাতে বেরিয়ে আসতে পারি। আমার প্রিয় বন্ধুরা, পরের বচন দেখব আমরা যিশাইয় 38 অধ্যায় 21 পদ। যিশাইয় বলিয়াছিলেন, ডমুর ফলের চাপ লইয়া ছেঁচিয়া স্ফোটকের ওপরে দেওয়া হোক, তাহাতে তিনি বাঁচিবেন। আমার প্রিয় বন্ধুরা, আজ থেকে 3000 4000 বছর আগেও চিকিৎসাবিদ্যা ছিল। তারা চিকিৎসাবিদ্যার মাধ্যমে মানুষকে সুস্থতা দিত। সেই জন্য এখানে ফোঁড়ার উপর ডুমুর গাছের ফলকে ছিঁচে তার উপরে বসিয়ে দেওয়ার কথা বলা হচ্ছে, যাতে সে যন্ত্রণা থেকে বাঁচতে পারে, যাতে সে সেই ফোঁড়া থেকে সুস্থ হতে পারে, যাতে তার ফোঁড়া তার শরীর থেকে নিষ্ক্রিয় হয়। আমার প্রিয় বন্ধুরা, আজকে থেকেও যদি 3000 4000 বছর আগে চিকিৎসা ব্যবস্থা থেকে থাকে এবং চিকিৎসা ব্যবস্থার মাধ্যমে যদি মানুষকে সুস্থতা করা হয়ে থাকে, তাহলে বর্তমান যুগে আমরা তো অনেক অ্যাডভান্স যুগে বাস করছি, তাহলে আমাদেরকে অবশ্যই চিকিৎসা ব্যবস্থার সাহায্য নেওয়া দরকার। কারণ বাইবেলে বলা আছে যে আগে অসুস্থ মানুষকে চিকিৎসা করা হতো। আমার প্রিয় বন্ধুরা, আমরা পরের বচন দেখব প্রথম তিমথিয় 5 অধ্যায় 23 পদ। এখন অবধি কেবল জল পান করিও না, কিন্তু তোমার উদরের জন্য ও তোমার বারবার অসুখ হয় বলিয়া কিঞ্চিত দ্রাক্ষারস ব্যবহার করিও।
বন্ধুরা, এখানে বাক্য বলছে যে আমাদেরকে শুধু জলের ওপরে ভরসা করে থাকা চলবে না, আমাদের অসুস্থতার জন্য আমাদেরকে অ্যালকোহলযুক্ত ওষুধও গ্রহণ করতে হবে। এখানে দ্রাক্ষারসকে অ্যালকোহলের সঙ্গে তুলনা করে বলা হয়েছে। আর আমরা জানি আমাদের ওষুধের মধ্যে কিছু পরিমাণ অ্যালকোহল থাকে, তাই আমাদেরকে ওষুধ খাওয়া থেকে বাইবেল বিরত করেনি। বাইবেল বিশেষ বিশেষ ক্ষেত্রে বিশেষ বিশেষ বচনের মাধ্যমে আমাদেরকে বলেছে আমাদের অসুস্থতার জন্য আমাদের চিকিৎসা করা প্রয়োজন। আমার প্রিয়, কোনো ব্যক্তি যদি বাইক নিয়ে যেতে যেতে অ্যাক্সিডেন্ট হয়ে যায়, তার মাথা যদি ফেটে যায়, তার অঙ্গ প্রত্যঙ্গের যদি কোনো হানি ঘটে, তাহলে কি তার মলমপট্টি করার জন্য তাকে হসপিটালে নিয়ে যাবেন না? তাকে অবশ্যই হসপিটালে নিয়ে যেতে হবে, তার এক্স রে করাতে হবে, তার মলমপট্টি করে তাকে ব্যান্ডেজ জড়িয়ে তার সেই মুহূর্তে সমস্যা থেকে তাকে উদ্ধার করার ব্যবস্থা করতে হবে। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, যদি কোনো পাস্টার আপনাকে বলে আপনার অসুস্থতার জন্য আপনি শুধুমাত্র প্রার্থনা করুন, ডাক্তার বা ওষুধ খাওয়া চলবে না, তাহলে সেই পাস্টারদের উদ্দেশ্যে আমি বলছি আপনাদেরকে, তারা এখনও অন্ধবিশ্বাসের যুগে রয়েছে। তাদের সঠিকভাবে বাইবেলের নলেজটাই নেই, তাদের সঠিকভাবে বাইবেলের জ্ঞান, ঈশ্বর প্রদত্ত জ্ঞান তাদের মধ্যে এখনও পর্যন্ত আসেনি। তারা সঠিকভাবে এখনও পর্যন্ত বাইবেলকে অধ্যয়নই করতে পারেনি। আমি সেই সমস্ত পাস্টারদের উদ্দেশ্যে বলতে চাই, যে সমস্ত ওষুধ আজ তৈরি হচ্ছে, সেই ওষুধগুলো কি থেকে তৈরি হচ্ছে? বিভিন্ন রকম গাছগাছড়া এবং তার সঙ্গে রাসায়নিক দ্রব্য মিশিয়ে আজকে সেই সমস্ত ওষুধ তৈরি হচ্ছে। আর সেই সমস্ত গাছগাছড়া কে তৈরি করেছেন? পরমেশ্বর তৈরি করেছেন আমাদের পথ্য হিসাবে। যেমন পরমেশ্বর আমাদেরকে এমন কিছু উদ্ভিদ দিয়েছে যেগুলোর খাদ্য আহার করে আমরা ক্ষুধা শান্ত করি, আবার এমন কিছু উদ্ভিদ দিয়েছে যাদের মাধ্যমে আমরা আমাদের পথ্য বানাতে পারি, আমাদের ঔষধি বানাতে পারি এবং আমাদের উপচার করতে পারি। রোগ ব্যাধি সময় আমরা যাতে উপচার করতে পারি সেই জন্যই সেই সমস্ত গাছপালা বানিয়েছে। তাহলে আমরা যারা যে সমস্ত পাস্টাররা বলছেন যে প্রার্থনা ছাড়া তাদেরকে ডাক্তার ও ওষুধ খাওয়ার প্রয়োজন নেই, তারা একতরফা প্রভুকেই অপমান করছেন, অবমাননা করছেন, তার সৃষ্টিকে অবমাননা করছে। কারণ প্রভু যা কিছু সৃষ্টি করেছেন সমস্তটাই আমাদের জন্য, তার সন্তানদের জন্য, অর্থাৎ আমরা তার সন্তান। অর্থাৎ তিনি আমাদের কথা ভেবেই এই সমস্ত গাছ গাছড়া ঔষধির সৃষ্টি করেছেন। আমার প্রিয় বন্ধুরা, প্রভু আমায় যতটুকুন সামর্থ্য দিয়েছেন ততটুকুন সত্য আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আমার সকল বন্ধুদের কাছে আমার অনুরোধ, আমি এই সমস্ত সত্যগুলো আপনাদের জন্য অনেক খুঁজে নিয়ে আসি, তাই আমাকে প্রেরণা দেওয়ার জন্য আপনারা লাইক ও কমেন্ট অবশ্যই করবেন, যাতে আরও সত্য আমি আপনাদের সামনে তুলে ধরতে পারি। আপনাদের লাইক ও কমেন্টের মাধ্যমে ইউটিউব এই সত্যগুলো আরও মানুষের কাছে পৌঁছে দেবে। যদি আপনারা আমাকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন আর শেয়ার করে আরও মানুষকে সত্য জানতে সাহায্য করবেন। আপনার নাম এবং সমস্যার কথা অবশ্যই লিখে জানাবেন, আপনার জন্য প্রার্থনা করা হবে। Be positive and think positive. ভালো থাকুন এবং ভালো রাখার চেষ্টা করুন।